সারা বেলা এত সুর নিয়ে।
শাবানার মতো রূপ, ববিতার মতো চুল, কবরীর মুখে হাসি ফুটে দেখিতে গোলাপ। মিনা পাল থেকে কবরী হয়ে ওঠা মিষ্টি মেয়ের হাসির গল্প হচ্ছে। কি সুন্দর স্নিগ্ধ সাধারণ এক হাসির মধ্যে মায়া ঝলকে পড়ত যেন তার। বাংলার রূপলী পর্দায় এমন সাবলীল আর স্নিগ্ধ অভিনেত্রী খুব কমই এসেছেন। আজ সেই মহিয়সীর মৃত্যুবার্ষিকী। প্রায় সাড়ে পাঁচ দশক আগে উনিশশো চৌষট্টি সালে সুভাষ দত্তের সুতরাং ছবি দিয়ে চলচ্চিত্রে পা রেখেছিলেন কবরী। তারপর একের পর এক ছবি দিয়ে জয় করতে থাকেন দর্শক হৃদয়, হয়ে ওঠেন বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে। অভিনয় করেছেন রাজ্জাক, ফারুক, সোহেল রানা, জাফর ইকবাল ও বুলবুল আহমেদের মতো অভিনেতাদের সঙ্গে। শতাধিক ছবিতে অভিনয় করা কবরী জড়িয়েছেন রাজনীতিতেও। ইতিহাস সৃষ্টি করা বহু ছবিতে অভিনয় তাকে নিয়ে গেছে এক ভিন্ন উচ্চতায়। এক ঈর্ষণীয় জনপ্রিয়তার শিখরে তিনি অবস্থান করছিলেন। পেয়েছেন একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল পুরস্কার, ঋষিজ পদক সহ দেশে বিদেশের অনেক পুরস্কার। জাতীয় চলচ্চিত্রে পেয়েছেন আজীবন সম্মাননা। ছবির কাজ অসম্পূর্ণ রেখে অনেক স্বপ্ন পূরণের আগেই দুই হাজার একুশ সালের সতেরোই এপ্রিল মারা যান বাংলার অন্যতম সেরা এই অভিনেত্রী সারাহ বেগম কবরী। আজ তার প্রয়াণ দিবস। তাকে স্মরণ করে আবারও এক নজরে জেনে নেওয়া যাক তার বর্ণিল জীবনের গল্প। উনিশশো পঞ্চাশ সালের উনিশে জুলাই চট্টগ্রামের বাঁশখালীতে জন্ম কবরীর। আসল নাম ছিল মিনা পাল। বাবা শ্রীকৃষ্ণ দাস পাল এবং মা লাবণ্য প্রভা পাল। উনিশশো তেষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে উঠেছিলেন তিনি। তারপর টেলিভিশন ও সবশেষে সিনেমায়। চট্টগ্রামের সেই সহজ সরল মেয়েটি উনিশশো চৌষট্টি সালে মাত্র চোদ্দ বছর বয়সে জীবনে প্রথম ক্যামেরার সামনে অনায়াসে দাঁড়ালেন। ছবির নাম সুতরাং, আর প্রথম নায়ক সুভাষ দত্ত। উনিশশো পঁচাত্তর সালে নায়ক ফারুকের সঙ্গে সুজন সখী সিনেমা ছাড়িয়ে যায় আগের সব জনপ্রিয়তাকে। কবরী অভিনীত অন্য জনপ্রিয় ছবিগুলোর মধ্যে আছে আগন্তুক, নীল আকাশের নিচে, ময়নামতি, সারেং বউ, পারুলের সংসার। কবরী প্রথমে বিয়ে করেন চিত্ত চৌধুরীকে। বিচ্ছেদের পর উনিশশো আটাত্তর সালে বিয়ে করেন সফিউদ্দিন সারওয়ারকে। দুই হাজার আট সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। কবরীর পাঁচ সন্তানের মা। সেই সময় একটি কথা প্রচলিত ছিল, কবরী হাসলেও লাখ টাকা, কাঁদলেও লাখ টাকা। অর্থাৎ তার অভিনয় এতটাই নিখুঁত যে তিনি বাংলার সব শ্রেণীর দর্শকের কাছে পাশের বাড়ির সেই মেয়েটি হয়ে উঠতে পেরেছিলেন। দুই হাজার একুশ সালের সতেরোই এপ্রিল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ঢাকার শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হাসপাতালে ভর্তি হয়ে তেরো দিনের মাথায় আইসিইউতে লাইফ সাপোর্টে থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন কবরী। আজ বরেণ্য এই অভিনেত্রীর মৃত্যুবার্ষিকী। তার প্রতি রইল অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.